আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel and another video. Viewers, আমি গত একটা ভিডিও করেছিলাম যে FZS version 2 এই বাইকটি নতুন কেনার পর কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ বা এক্সট্রা পার্টস লাগাতে হয়। তো আপনারা অনেকে জানাইছিলেন যে ভাইয়া কমেন্টে যে ভাইয়া হচ্ছে এই পার্টসগুলোর প্রাইস সম্পর্কে ধারণা দিলে একটু ভালো হতো। তো আজ চলে আসলাম সেই পার্টসের প্রাইসগুলো সম্পর্কে কিছু ধারণা দিব আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে আমি যেটা লাগাইছি এটা হচ্ছে সামনে ডিস্ক ব্রেকের যে ব্রেক ক্যালিপারের একটা কাভার, এটার দাম নিয়েছিল 100 টাকা। তারপর হচ্ছে এই যে স্টিকার, এই স্টিকারটা নিয়েছিল 120 টাকা। দুইটা স্টিকার, এই পাশে একটা ওই পাশে একটা, 120 টাকা। তারপর হচ্ছে এই যে চাপা, এই চাপাটা লাগাইছিলাম 750 টাকা নিয়েছিল। এই চাপাটা লাগানোর কারণ হচ্ছে যখন নতুন বাইক কেনার পর আপনার হেডলাইট জ্বলে থাকে, হেডলাইট সুইচ থাকে না অন অফ করার জন্য, সেজন্য চাপাটা লাগাইছি। এরপর হচ্ছে লাগাইছি আমি হচ্ছে এই যে ব্রেক প্যাডের হচ্ছে আপনার এটা ব্রেক প্যাড বলে রাবারের, এটা নিয়েছিল 35 টাকা। এরপর লাগাইছি হচ্ছে সাইলেন্সার জালি, এটা নিয়েছিল 350 টাকা। এরপর লাগাইছি ব্রেক অয়েল যেখানে থাকে পেছনের, তো এটার একটা জালি, এটা নিয়েছিল 150 টাকা। এরপর হচ্ছে টায়ার গার্ড, এই টায়ার গার্ডটা নিয়েছিল হচ্ছে 350 টাকা। এরপর এই যে একটা স্টিকার লাগানো হয়েছে, এটা নিয়েছিল 30 টাকা, মনিস্টার স্টিকার। এরপর সবথেকে প্রয়োজনীয় দুইটা জিনিস, সেটা হচ্ছে ব্যাগ হুক। এই ব্যাগ হুকটা নিয়েছিল 180 টাকা। আর এটা হচ্ছে শাড়ি গার্ড, এই শাড়ি গার্ডটা নিয়েছিল 450 টাকা। শাড়ি গার্ডটা লাগাইলে মহিলারা খুব সুন্দরভাবে এখানে পা দিয়ে পা রেখে বসতে পারে। তো এরপর লাগাইছি এই যে একটা স্টিকার, এটা নিয়েছিল 100 টাকা। এরপর লাগাইছি হচ্ছে আপনার এই গিয়ার লিভারের কাভার, এটাও রাবারের, এটা লাগাইছি, এটা নিয়েছে 30 টাকা। এরপর আমি সিট কভার লাগাই নিছি সিটের উপরে, যাতে সিটটা নষ্ট না হয়ে যায়। তো এটা নিয়েছিল 350 টাকা উইথ লোগো সহ। এরপর এই যে এখানে একটা স্টিকার, এই স্টিকারটা আর এই যে ট্যাঙ্কের মুখের যে স্টিকার, এটা দুইটা সহ নিয়েছিল 150 টাকা। এই স্টিকারটা কিন্তু ছোট না, অনেক বড় বড় ছিল, আমি কেটে ছোট করে নিয়েছি, 150 টাকা নিয়েছিল। এরপর আর কি লাগাইছি, এরপর এই যে ইয়ামাহা ব্র্যান্ডিং, এই স্টিলের এটা নিয়েছিল 120 টাকা। আল্লাহ স্টিকার, এটা নিয়েছিল 50 টাকা। তো সব কিছু মিলিয়ে এই তো ছিল। তো ইনশাল্লাহ আপনাদের এই প্রাইস সম্পর্কে একটা ধারণা দিলাম। আপনারা অবশ্যই যেখান থেকে কিনবেন কিছু দামাদামি করে কিনবেন, দোকানদার অনেক সময় বেশি দাম চেয়ে বসে থাকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি এখানে একটা ঘড়ি ছিল, ঘড়িটা আপনার আমার নিয়েছিল হচ্ছে 180 টাকা। ঘড়িটা বৃষ্টিতে ভেজার কারণে ঘড়িটা হচ্ছে আপনার ওই টেপ দিয়ে মারা ছিল, টেপ দিয়ে লাগানো ছিল, তো টেপটা খুলে গেছে, এই জন্য খুলে রাখছি, পরে আবার লাগিয়ে নিব। তো ওভারঅল এই ছিল ভিডিওটি।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম কোনো কিছু জানার থাকলে তথ্য ইনশাল্লাহ আমার কমেন্টে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।